সরকার আছে, সেই সমস্ত সম্মিলিতভাবে আজকে যদি আমরা কাজ করি, তাহলে এটা উন্নতি করা সম্ভব। সবচেয়ে বড় কথা হচ্ছে খেটে খাওয়া মানুষ, আমাদের দেশের মেহনতি মানুষ, তারা আসলে কি পাচ্ছে। এবং এটা দেখবেন যে আমরা 31 দফার মধ্যে এটা বলেছি এবং পরিষ্কার করে আমাদের দল থেকে আমাদের প্রোগ্রাম আছে এবং বিএনপির পক্ষ থেকে জনাব তারেক রহমান অনেকগুলো কর্মসূচি দিয়েছে। এবং আমরা পরিষ্কার করে মনে করি যে এই যে সাধারণ মানুষের ন্যায্য হিস্যা আদায় করা, এইটা হবে আগামী দিনে খুবই গুরুত্বপূর্ণ কাজ। কেননা জনগণের মধ্যে যদি তীব্র বৈষম্য থাকে, তাহলে বৈষম্যহীন আন্দোলন করে আমরা যে জায়গায় পৌঁছতে চাইছি সেটা সফল হবে না। কাজেই বৈষম্য কমানো, ন্যায্য হিস্যা আদায় করা, বিশেষত আমাদের খেটে খাওয়া মানুষের, সেইটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর বাইরে সকল পরিচয়ের মানুষের অধিকার প্রতিষ্ঠা, মানুষ মাত্রই আগে তাকে অধিকার দেবে, তার পরিচয় কি সেইটা মূল বিষয় নয়। ফলে এই প্রশ্নগুলো আজকে বাংলাদেশের মুখ্য প্রশ্ন হিসেবে সামনে এসেছে এবং আমরা এটা যদি প্রতিষ্ঠা করতে পারি, বাংলাদেশ ঐক্যবদ্ধ হবে এবং সারা দুনিয়ার বুকে বাংলাদেশ নতুন পরিচয় নিয়ে দাঁড়াবে। সেই জায়গাটা মানে আমাদের লক্ষ্য হিসেবে আমরা সামনে রেখেছি। আমরা বিস্তারিত ইশতেহার দেব এবং আশা করি যে সেটার মধ্যে দিয়ে জনগণ আমাদের
ধন্যবাদ। ধন্যবাদ।